This is Bennett and it's cleaned up.
বিশ্বকাপের আগে একটা বড়সড় দুঃসংবাদ পেয়েছেন সাকিব।
Shakib Al Hasan. Big wicket right.
Cricket থেকে দীর্ঘদিন বিরতিতে থাকার ফল হাতে নাতেই পেয়েছেন তিনি। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নিজের একচ্ছত্র রাজত্ব হারিয়ে বসেছেন দেশের এই ক্রিকেটার। কোনো ফরম্যাটেই এখন আর নাম্বার ওয়ান নন সাকিব। টেস্ট আর ওয়ানডেতে শীর্ষস্থান আগেই হারিয়েছিলেন, এবার শীর্ষস্থান হারালেন টি-20তেও। বিশ্বকাপের আগে এমন খবরে হয়তো খানিকটা হলেও মন খারাপ হয়েছে সাকিবের। সাকিব হয়তো চাইবেন এই বিশ্বকাপের মধ্য দিয়েই হারানো জায়গা ফিরে পেতে। অবশ্য সাকিব চেষ্টা করলে হারানো জায়গা ফিরে পেতে খুব একটা সময় লাগবে না। শ্রীলঙ্কার অধিনায়ক ও স্পিনার হাসারাঙ্গা ডিসিলভার কাছে টি-20 র্যাঙ্কিংয়ের সিংহাসন হারিয়েছেন সাকিব। 15ই মে আইসিসির প্রকাশিত র্যাঙ্কিংয়ে যৌথভাবে শীর্ষে ছিলেন সাকিব ও হাসারাঙ্গা। দুজনেরই 228 রেটিং ছিল। বুধবার প্রকাশিত র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদে শীর্ষস্থান হারালেন সাকিব। 5 রেটিং পয়েন্ট হারিয়ে 223 রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে নেমে যান সাকিব। 228 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষেই আছেন হাসারাঙ্গা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সদ্য শেষ হওয়া 3 match টি-20 সিরিজে bat ball হাতে ভালো performance করতে পারেননি সাকিব।
Point. And he's picked up the wicket! First delivery of his over.
36 রান করার পাশাপাশি মাত্র 1 উইকেট নেন। এমন বাজে পারফরম্যান্সের কারণে তার 5 রেটিং পয়েন্ট কমে গেছে। ব্যাটিং বোলিং র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে বাংলাদেশের তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম ও দুই বোলার মুস্তাফিজুর রহমান আর রিশাদ হোসেনের। র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে লিটন দাস ও নাজমুল হোসেন শান্তর। যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 match টি-20 সিরিজের 2 ম্যাচে ব্যাট করে 83 run করেন তাওহিদ হৃদয়।
That's a big one. That's picked up. It should go all the way. And it does.
প্রথম ম্যাচে 58 রানের দারুণ ইনিংসের পর দ্বিতীয় ম্যাচে 25 রান করেন হৃদয়। এমন পারফরম্যান্সের সুবাদে 12 ধাপ উন্নতি হয়েছে তাওহিদ হৃদয়ের। 475 রেটিং পয়েন্ট নিয়ে 60তম স্থানে উঠেছেন এই ডানহাতি ব্যাটসম্যান।
Up and over.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে অপরাজিত 58 রানের ইনিংস খেলে র্যাঙ্কিংয়ে 34 ধাপ এগিয়ে 87তম স্থানে উঠেছেন ওপেনার তানজিদ তামিম।
This time it's through the offside. It's going to be another 4 runs.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে 14 রান করার পর দল থেকে বাদ পড়ে যান লিটন দাস। তৃতীয় ম্যাচে দলে ফিরলেও ব্যাটিং করার সুযোগ পাননি। প্রথম ম্যাচের বাজে পারফরম্যান্সের কারণে 5 ধাপ পিছিয়ে 521 রেটিং নিয়ে 40তম স্থানে আছেন লিটন, যা বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের এ ফরম্যাটে সর্বোচ্চ র্যাঙ্কিং। লিটনের মতো র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে শান্তরও। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে 2 ইনিংসে মাত্র 39 রান করায় 4 ধাপ পিছিয়ে 514 রেটিং নিয়ে 45তম স্থানে আছেন শান্ত। এছাড়া সাকিব 3 ধাপ এবং মাহমুদুল্লাহ রিয়াদ 2 ধাপ পিছিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে 10 wicket নেন বাংলাদেশের পেসার Mustafiz.
Oh, he's bowled absolute.
শেষ ম্যাচে 10 রানে 6 উইকেট নেন তিনি। এতে 2 ধাপ এগিয়ে 583 রেটিং নিয়ে 23তম স্থানে আছেন কাটার মাস্টার। বাংলাদেশি বোলারদের মধ্যে সেরা অবস্থানে আছেন ফিস।
মুস্তাফিজের পর যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে দারুণ বোলিং করেছেন রিশাদ। 4.40 ইকোনমিতে 44 রানে 4 উইকেট নিয়েছেন তিনি, যার সুবাদে 38 ধাপ এগিয়ে 473 রেটিং নিয়ে 52তম স্থানে উঠেছেন রিশাদ।